আংটি এই গুয়ার তল দিয়ে বাড়াবে, তুই হাগলে ওই হাগার মধ্যে থাকছে আংটি বাড়াবে।
জয় বাবা। হি বাবা, বাবা তুমি যখন এই আসনে থাকবে বাবা, এলে তামান দায়িত্ব বাবা মুখি নেওয়ার লাগবে বাবা। বাবা বাবা তোমার পা দুখান ধরো বাবা, আমাকে শিখে দাও বাবা, এনা দাও শিখে দাও।
এ বচ্চ, তুই আমার কোন ঠ্যাং ধরছিস? তুই শিষ্য হয়ে তুই গুরুর বড় ঠ্যাং ধরিস, তোর তো ভবিষ্যৎ অন্ধকার, কোনোদিন শিখতে পাবো না, তুই এলে পাবো না।
জয় বাবা, জয় বাবা। আই রে হাই, যাও কোন থেকে আসে গোয়াটা তোমার ফাটিয়ে দিছে। আগে বাবা সালাম কর, আগে সালাম কর। কি হয়েছে আগে বাবার সাথে আগে কোয়া খুলে মুলে কি হয়েছে তামান কিছু কো বাবার সাথে আগে তুমি।
এ শিষ্য, তো কিছু কর না বেলায়, ওর কি কি হয়েছে কিনা আছে মুই সজ্ঞি জানম। ওর তিন দিন হলে আজকে বউ চলে গেছে।
বাবা আমি তো এখন বিয়ে করিনি বাবা।
বচ্চ, এনা মিষ্টি আনাশন হয়ে গেছে।
এ বাবা তুমি এটা কি করলো এটা শুন দেই।
এ তুই এলে কিছু বুঝবি না, এলে ইংলিশ
ওসব বাদ দেন, আমারটা একটু দেখেন।
দেখতে গেলে তো খোলার না, তাহলে খোলে কেন দেখম।
বাবা আমার আজ তিন বছর বিয়ে হচ্ছে না বাবা, এটা কিছু করেন আমার।
বচ্চ, তোর বিয়ে হবে কেন করে? তোর তো বিয়ে হলে তো খারাপ এলাই শুতেই থাকবে।
এ তোর ওটা না বাবা বুঝে ফেল দিছে তোর কথা।
বাবা কি শুতে থাকবো, কি বলছেন আপনি এসব?
তুই বিয়ে করলে তোর বাবু খালি শুতেই থাকবে, কাম করবে লাই।
বাবা তাহলে আমার একটা বিয়ের তাবিজ করে দেন বাবা, তাহলে তাড়াতাড়ি বিয়ে হয়ে যাক আমার।
অত কাউলেস নে বসছ, আমি তোকে একটা তাবিজ দিয়ে দিছ, এটা নিয়ে যা তোর জায়গা মতো বাঁধে থুবু, যখন দেখবি এটা বেশি ফুল ফুটছে মনে করবি তোর কাম হয়ে গেছে। এনে বচ্চ, জায়গা মতো বাঁধে থুবু, না কিন্তু কাম হওয়া লাই।
আচ্ছা বাবা, এটি তাহলে হয়ে যাবে না?
সহ্য হবে যা।
আচ্ছা বিয়ে হলে তোমার দাওয়াত মানে।
এ শালা তুই কোনটা দৌড়ে যাই শুনতে বাবা তোর কাম টাম তামান সারিয়ে দিল, তুই বাবাকে টাকা মেকা কিছু দিবে যা, আগে টাকা দিয়ে আজ ফাড়াম দিলে টাকা দি, বস টাকা দিয়ে দি।
বাবা আনন্দে আত্মার হয়ে গেলাম তো বিয়ে জাননি, তাই টাকা দিতে মন ছিল। বাবা কত দেবো বাবা?
বচ্চ, তুই বেশি দেন না করে, পঞ্চাশ টাকাই দে।
দূর বাবা তুমি এলে কি করলে আই শুনতে, এখন পঞ্চাশ টাকা তো এনা টুকলাও হয় না এনা।
বাবা টুপলাও খান কি আপনারা?
আরে বচ্চ, টুকলা খাই তো মুই আজকে এই পর্যন্ত কাটছম।
এই নিন পঞ্চাশ টাকাই রাখেন। হ্যাঁ
এই রে হাই শালা ওঠ ওঠ, আর দাম নেই যা সব যা যা সব মাঙ্গো এতে কি ব্যাপার বেড়াচ্ছিস এতে। বাবা এই পঞ্চাশ টাকা তাহলে মই নিলাম বাবা।
পঞ্চাশ টাকাই নি, নিয়ে যা টুকলা গিলে নিয়ে আয়, খামালাই।
এই রে হাই বাবার তো মন খুবই ভালো মন।
বাবা বাবা এতে বসে থেকে তো কিছু হবা নাই, ওর থেকে চলো আর কি করা যায় না দেখি, অন্যদিকে যায় আসো। এই একশো টাকা তো কিছুই হয় না এখন, চলো আসো যাই। এ কিরে, এ তুই জঙ্গলের মধ্যে কি উঠকে যাই শুনতে?
আরে ভাই, আমার একটা শ্বশুর বাড়ির আংটি দিয়েছে, তাই খুঁজছি এখানে পাই।
দূর মেয়ে, তুমি আইসুন দিয়ে ওটা খোঁজাখুঁজি করেন কি? বাবা থাকতে অত চিন্তা করেন এসব। দূর শালা, তুমি আইসুন দিয়ে আগে থেকে বসে পড়ছেন এত্তি।
এ তুই বাবাক শালা কোষ, এ একই ফাড়ান দিলে।
আচ্ছা বাবা, মোর বলে গেছি, এখন ওখানে কিছু করো, চালান টালান দাও একটা, দিয়ে ছেড়ে দাও।
ঠিক আছে, মুই তোকে চালান দিয়া দিচ্ছ। বাটি দিলুম চালান দিয়া, আংটি আসবে গুয়ার তল দিয়ে। এ পায়া গেছি, পায়া গেছি।
আমার আংটি আমি নিয়েছি। হ্যাঁ,
আংটি ওই গুয়ার তল দিয়ে বাড়াবে, তুই হাগলে ওই হাগার মধ্যে থাকছে আংটি বাড়াবে।
বলে যাচ্ছে আংটি এলা এই মানুষটাই, আপনি এনে খোঁজেন ভালো করে, এনে খোঁজেন।
বাটি দিলুম চালান দিয়া, আংটি আসবে গুয়ার তল দিয়া। বাটি দিলুম চালান দিয়া, আংটি আসবে গুয়ার তল দিয়া।
কি গরম পড়ছে বাড়া, গরমে তো দিনে বাঁচাও যায় না।
এ পায়া গেছি। এই আংটি পাশে আংটি খায়া খাচ্ছে, খায়া গেছে, ওর পেটের মধ্যে আছে। এই হাগলে ওর গুয়া দিয়ে বাড়াবে।
দূর বাবা, আইসুন কালো না, না এদিকে সমস্যা থাক। বাবা লাস্টে ধরা মারা খাওয়ালি তো আমরা খালি গলে একেবারে ফাটাবে গল ধরে, আমার সঙ্গে আর কাম করে না।
ধুর, তুই কি কস? মহারাজ ছাব্বিশ বছর ধরে এই অভিজ্ঞতা, তুই জানিস?
ও দেখা যাবে এরাই।
এ তুই আংটি নিয়েছিস, তুই বাই কর।
মুই আংটি মাংটি নিয়ে নিয়ে আমি ওসব কিছু জানি না।
এ শালা বাইকার রাজা ফাটাম, এ শালা হাক বস।
প্যান্ট খোল, প্যান্ট খোল। আঙ্গার গুড় কি গন্ধ।
আই রে হাসি হাসি, এ তো
আংটি পাইছম আসি, মোর মেলা দিনের সাধনা, এর মধ্যে আংটি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এদিকে আপনার আংটি এর মধ্যেই আছে।
হ্যাঁ আংটি পাইছেন? হ্যাঁ।
এর মধ্যে আছে তো আবার বাবা।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আছে তো।
বাবা তাহলে মুই দেখিচ্ছ তোমার হাত ধর নাই বেলাই।
আচ্ছা দেখে।
বাবা এর মধ্যে তো কিছু পাই নাই তো, এখন আমরা ধরা মারা খাই যাবো, কি করবো এখন কত?
হ্যাঁ।
তুই ভন্ডামি শুরু করেছিস? হ্যাঁ,
শালা আমার হাগা লাগেনি, তাও তুই আমার হাগাইছিস জোর করে।
তোদের আজকে।
তোর কপালে আজকে দুঃখ আছে কায়দা রকম।